সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। নির্বাচনটা কবে হবে, কখন দেবে, কোন মাসে হবে, 2025 সালের ভিতরে হবে না 26 সালের ভিতরে হবে, এ নিয়ে কিন্তু অনেকেই আলোচনা সমালোচনা করিতেছেন। কিন্তু এ নিয়ে আসিফ নজরুল স্যার যে কথাটি বলেছেন যে অযথা সময় ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছে আমাদের নেই। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে এই সরকারে থাকার তাদের ইচ্ছে নেই, আসিফ নজরুল স্যার এমন ধরনের কথাই বলেছেন। এখন আসিফ নজরুল স্যার তো বলেছেন সরকারে থাকার ইচ্ছে নেই, এবং ওনারা এও বলতেছেন দেশ এখনো সংস্কার হয় নাই, পরিপূর্ণ সংস্কার করে তারপরে দেশে নির্বাচনের একটা আয়োজন করা হবে। আবার সামনে বলতেছে জুন জুলাইয়ে নির্বাচন দেওয়ার চিন্তা ভাবনা করে যাচ্ছে, আর বর্ষাকাল থাকলে একটু পিছিয়ে দিতেও পারে। বিএনপি বলতেছে অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, আরেক দল জামায়াত ইসলাম বলতেছে দেশ সংস্কার করে অপরাধীদের বিচার করে তারপরে নির্বাচনের আয়োজন করা হোক। এখন কার কথাগুলো কতটুকু গুরুত্ব, যেহেতু বর্তমানে জামায়াত ইসলামের গুরুত্বটা অনেক বেশি, জামায়াত ইসলাম যেভাবে বলতেছে সেভাবেই আইন প্রশাসন সবকিছুই চলতেছে। বিএনপি কিন্তু এখন তেমন একটা জোর দেখাতে পারছে না। এখন আসিফ নজরুল স্যার নির্বাচন নিয়ে যে রোডম্যাপ দিয়েছেন, কবে নির্বাচন হবে এই বিষয়ে তারিখ বলেছেন, আসুন আমরা দেখি সেই তারিখটি কবে হতে পারে। অযথা সময় ক্ষেপণ করে ক্ষমতায় থাকার বিন্দুমাত্র ইচ্ছে নেই অন্তর্বর্তী সরকারের নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করার জন্য রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যে সংস্কারগুলো অতি জরুরি সেগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলে যেতে চাই। এটা নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই। শনিবার সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে প্রেস উইংয়ের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার বিষয়ে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে থেকে আলোচনা শুরু করতে আগ্রহী। যদি তারা রাজি থাকেন রোজার মধ্যেই আলোচনা চলবে। আর রাজনৈতিক দলগুলো যে দ্রুত নির্বাচন চান, আমি মনে করি সেটা বলার অধিকার তাদের আছে, এবং দ্রুত বলতে কি সেটা স্পেসিফাই করে বলেননি। উপদেষ্টা বলেন, নির্বাচনের সময়রেখা নিয়ে বরাবর আমাদের প্রধান উপদেষ্টা এবং তার পক্ষে প্রেস সেক্রেটারিও ক্ল্যারিফাই করেছেন। 2025 সালের ডিসেম্বর বা 26 সালের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। আবার বর্ষার কথা বিবেচনা করে 2026 সালে সেটা এগিয়ে এপ্রিল বা মার্চে হতে পারে।
আসিফ নজরুল বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনে আশু করণীয় বিষয় বলা আছে, সেগুলোর অনেক বিষয় আমরা ইতিমধ্যে করে ফেলেছি, বাকিগুলো কিছু ক্ষেত্রে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে করে ফেলতে পারবো। আর কিছু কিছু বিষয় আছে সেগুলোর ক্ষেত্রে রাজনৈতিক দলের ঐক্যমত্যের প্রয়োজন আছে। উদাহরণস্বরূপ তিনি বলেন, সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা এগুলোর আশু করণীয় বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করতে হবে। আশু করণীয় বিষয়গুলোর মধ্যে 50%ই আগামী এক মাসের মধ্যে করে ফেলা সম্ভব বলেও মনে করেন এই উপদেষ্টা। আসিফ নজরুল জানান, এ মাসের মাঝামাঝি সময় থেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। প্রয়োজন হলে রোজার মাসেই এই আলোচনা চলমান থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের মাধ্যমে আমরা যে প্রতিবেদনটি দেখেছি, আসিফ নজরুল স্যার যে কথাগুলো বলছেন এই কথাগুলোর উপরেই নির্বাচনের আয়োজন করা হবে, এটাই আমরা বুঝতে পারলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।